আহা, সাধুর সঙ্গ ভালো সঙ্গ, বলি সে সঙ্গ মোর হলো কই? সাধুর সঙ্গ ভালো সঙ্গ। আবার সাধুর সঙ্গ হলে পরে আমি জন্মের মতো উদ্ধার হই। সাধুর সঙ্গ ভালো সঙ্গ। আর আমি যদি সাধুর সঙ্গ পেতাম, সাধুর সঙ্গে চলে যেতাম। আবার সাধুর রঙে রং মিশাতাম, আমি সাধুর রঙে রং মিশাতাম, বলি সে রং আমার ধরল কই? সাধুর সঙ্গ ভালো সঙ্গ। আর সোনাতে সুহাগা দিলে ওই দেখ কঠিন সোনা যায় রে গলে। আবার সাধুর বাক্যে পাষাণ গলে, আমার মন পাষাণটা গলল কই? সাধুর সঙ্গ ভালো সঙ্গ। আর আমি মনে মনে করি চুরি, কেউ দেখে না, দেখে হরি।
আমি মনে মনে করি চুরি, কেউ দেখে না, দেখে হরি। আবার পর নারী দেখিলে পারে, আমি পর নারী দেখিলে পারে, আমি তাদের পানে চেয়ে রই। সাধুর সঙ্গ ভালো সঙ্গ। আরে লালন বলে গেল বেলা, জপরে মন নামের মালা। আমি নিত্য জপি কাঠের মালা, আমি নিত্য জপি কাঠের মালা, আমার মন মালাটা জপিলাম কই? সাধুর সঙ্গ ভালো সঙ্গ, বলি সে সঙ্গ মোর হলো কই? সাধুর সঙ্গ ভালো সঙ্গ।